তুমি বেড়া এক নম্বর অসৎ নম্বর ওয়ান বেড়া তুমি বেড়া ষোলো বছরের দামরা ছেলে এখনো সেজেদা করে না এখনো খারাইয়া মতে এখনো সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে তুমি অপদার্থ এখনো বলতেছ ফুলাইন মানুষ সাথে ঠিক হয়ে যাব আর কোন বছর ঠিক বেড়া হ্যাঁ কোন বছর ঠিক হইব আর হইতে আর কোন বছর ঠিক হবে ফেলে রাখলে জিনিস ঠিক হয় না ফেলে রাখলে জিনিস নষ্ট হয় লোহা ফেলে রাখলে মাড়ির লগে মিশা মাড়ি হয়ে যায় কোন জিনিস ফেলে রাখলে ঠিক হয় না নষ্ট হয় কথা বলেন না কেন বাচ্চাকে ফেলে রাখলে নষ্ট হবে ঠিক হবে না এই জন্য আল্লাহ বলছে ব্যবিচারী ছেলে মেয়ের শাস্তি প্রয়োগ করতে গিয়ে তোমাদের অন্তরে আমি আল্লাহর হুকুম কার্যকর করতে গিয়ে সামান্য দয়া এবং মায়া যেন না আসে কোরআনের আয়াত মাঝগানের সুরাডার আয়াত মাঝখান তিনটা সুরে কইছি এ মাঝেরটার নাম কি এটার একটা প্রথম আলোচনা শুরু হয়েছে এই কথা দিয়ে এই ফিডা লইয়া বেপর্দা নারী কখনোই ইজ্জত পায় না বেপর্দা নারীকে নিয়ে জবানে মানুষ মন্তব্য করে যতটা কলজের ভিতরে অসভ্য চিন্তা লালন করে তার চাইতে কুটিগুণ বেশি একটা বেহায়া মেয়েকে বেপর্দা মহিলা যখন হাঁটে একটা বেপর্দা মেয়ে যখন হাঁটে তারে নিয়ে যুবকের কল্পনাগুলো যা ভিতরে জমে ইটি যদি মেশিনে বাইরইতো তো বুঝতেন কি বাইরিস যদি যদি আল্ট্রা রিপোর্ট আইতো ইসিজি রিপোর্ট আইতো তো বুঝতেন হইলে হ্যাঁ তো বুঝলেনই হ্যাঁ হ্যাঁ আমি খোলা মেলা বললাম তখন বুঝলেন হইলে আপনার অশোভ্য বেপরদা মেয়ে নিয়ে স্ত্রীকে নিয়ে এই সমাজের পুরুষের কল্পনাটা কি হায়া থাকা উচিত লজ্জা থাকা উচিত হাদিস স্পষ্ট আছে হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস না হজরত সাদ ইবনে মুআজ রাদি আল্লাহ তালা আনহু একদিন নবীকে বলছিলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম আমি যদি একবার দেখি আমার স্ত্রী কোন ভিন পুরুষের সাথে কথা বলতেছে বে পর্দা কোনো পুরুষের সাথে কথা বলছে ভিন পুরুষের সাথে আমি নিজে এই হাদিস পড়ছি হজরত সাদ বলছে আল্লাহর কসম নবী আমি আমার তরবারি বের করে এক কোপে এমন বিবির গর্দা ফেলে দেব সাহাবিরা হাদিস আছে উপস্থিত সাহাবিরা এই কথা শুনে আল্লাহ একবার কইয়া উঠছে খুশি কয় কি তো নবীজি তখন বলছেন গাইরাতে সাদ তোমরা সাদের গায়রত আত্মমর্যাদা দেখে অবাক হোলা ওল্লাহু না হু আল্লাহর কসম আমি মোহাম্মদ আমার সাদের চাইতে বেশি গায়ারত আলা আমার আত্মমর্যাদা আরো বেশি আমি এক সেকেন্ডের জন্য আমিও আমার স্ত্রী কন্যার বেপর দিকে মেনে নিতে পারি না এরপরে নবী বলছে আল্লাহ আগে আরো মিন্নি আর আমার আল্লাহ আমার চাইতে বেশি আত্মমর্যাদা বোধ সম্পন্ন গায়রথ এই জন্য আমার আল্লাহ ডাইরেক্ট আমাকে বলছে বন্ধু জেনা করছে আমার জমিনে এই ছেলে মেয়ে অপকর্ম করছে জিনা ব্যবিচার সাবধান বন্ধু আপনি কিছু বলবেন না কেউ কোনো শাস্তি দিলে হবে না এই জানোয়ারের শাস্তি আমি নিজে দেব আমি বলতেছি কি হবে বিচারের শাস্তি সরাসরি হদ কোরআনের আয়া আমি বুদ্ধির রুফে আমার বুদ্ধির রুফে না বুঝেন না কথাটা হিসাব বুঝুন আমনি যেটা কন হ্যাঁ أنه أنا أشوف حقنا على فوتنا أمي بشر كتس، الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلد، ولا تأخذكم بهما رأفة في دين الله وليشهد عذابهما قولنا أمي حافظنا تو. طائفة من المؤمنين أمي حافظنا دار غزيزي আলহামদুলিল্লাহ আমার ছেলে হাফেজ তো জন্য বললাম আল্লাহ তিনটা কথা বলছে ছেলে মেয়ে তাদেরকে একশো চাবুকের আঘাত করবেন দুই তাদেরকে শাস্তি দিতে গিয়ে ফলাইন মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ফাজিল তুমি এক নম্বর ফাজিল বেড়া তুমি তুমি বেড়া এক নম্বর অসৎ নম্বর ওয়ান বেডা তুমি বেডা ষোলো বছরের দামরা ছেলে এখনো সেজেদা করে না এখনো খারাইও মতে এখনো সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে তুমি অপদার্থ এখনো বলতেছ ফুলাইন মানুষ সাথে ঠিক হয়ে যাব আর কোন বছর ঠিক না হ্যাঁ কোন বছর ঠিক হইব আর হইতে আর কোন বছর ঠিক হবে ফেলে রাখলে জিনিস ঠিক হয় না ফেলে রাখলে জিনিস নষ্ট হয় লোহা ফেলে রাখলে মাড়ির লগে মিশা মাড়ি হয়ে যায় কোনো জিনিস ফেলে রাখলে ঠিক হয় না নষ্ট হয় কথা বলেন না কেন বাচ্চাকে ফেলে রাখলে নষ্ট হবে ঠিক হবে না এই জন্য আল্লাহ বলছে ছেলে মেয়ের শাস্তি প্রয়োগ করতে গিয়ে তোমাদের অন্তরে আমি আল্লাহর হুকুম কার্যকর করতে গিয়ে সামান্য দয়া এবং মায়া যেন না আসে কোরআনের আয়াত মাঝখানের সুরাটা আয়াত মাঝখান তিনটা সুরা কইসিনি এই মাঝাটার নাম কি এটার একটা প্রথম আলোচনা শুরু হইছে এই কথা দিয়ে এই এই সুরার প্রথম কথাই শুরু হয়েছে আপনার এই আজানিয়া তু আজানিয়া এরপরে আল্লাহ বলছে এক নম্বর শাস্তি দাও দুই নম্বর দয়া দেখাইবা না তিন নম্বর অন্ধকারে আড়ালে গোপনে শাস্তি দিলে হবে না বলি এর সাদা আদা বাহুমা মিনাল মিনিন এরকম ভরা মজমা মুসলমানদের চতুর্দিকে দাঁড় করাইয়া সবার উপস্থিতিতে শাস্তি দাও যেন হাজার লক্ষ কোটি যুবক জীবনের তরে চরিত্র সংশোধন হয়েছে এজন্য বাফ আমার কথা শেষ আমি আপনাদেরকে বললাম আপনারা আপনাদের কন্যাদেরকে দিনের পথে চালান মেয়েটাকে দিন শেখান মেয়েকে বঞ্চিত করিয়েন না মেয়েকে নাফরমানির রাস্তায় ছেড়ে দিয়েন না কোনো মেয়ে যদি অসৎ হয় কোনো মেয়ে যদি চরিত্রহীন হয় কোনো মেয়ে যদি নাপাক হয় অপবিত্রা হয় মেয়ের যদি চরিত্র নষ্ট হয় এটা বিরানি ফাঁসার চাইতে বেশি দুর্গন্ধ ফুরান বাদ কিন্তু সকালে ভিজাইয়া পানি দইয়া খাইয়ালাম যায় কিন্তু বিরিয়ানি ফসলে আর গড়ে না বাড়ির দারে একের দূরে নিয়ে হালাই দিয়ে বিরানি ফসা দুর্গন্ধ সাংঘাতিক দুর্গন্ধ কোনো মেয়ে পঁচলে কোনো মেয়ে নষ্ট হয়ে গেলে চরিত্রহীন হইলে সে শুধু নিজে শেষ হয় না এই সমাজের শত শত যুবককে শেষ করে দেয় হাজারো মানুষের জিন্দিগি শেষ করে দেয় এই জন্য আমরা প্রত্যেকে নিজেদের কন্যাদেরকে দিন শেখাবেন নিজেদের বোনদেরকে দিন শেখান নিজেদের বিবিকে দিন শেখান আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন যেই যুবকরা বর্ষ তোমাদের কাছে ভাই একটা বিশেষ অনুরোধ হইলো নিজের চরিত্র যদি ভালো না রাখো সারাদিন সারা রাত যদি মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান আর নারীর দৃশ্য দেখো আমি এই বন্ধুর কথা মনে রাখো একটা বিখ্যাত কথা আছে ইমাম শাহির আহমতুল কথা উনি বলছে আজ কার্জুন ভয়ঙ্কর কথা এই শরীরটা শুনলে শরীরটা কাঁপ দিয়ে ওঠে উনি বলছে জিনা ব্যবিচার নারীর সাথে মেয়ের সাথে মহিলার সাথে হারাম সম্পর্ক এটা একটা ঋণ কারজ উনি ইমাম শাফি রহমতুল্লাহ বলছে আমি স্পষ্ট আমার কাছে আর কিতাব আছে আদা ও দাওয়া এই কিতাবে আছে ইমাম শাফি রহমতুল্লাহ বলছে জেনা ব্যবিচার নারীর সাথে হারাম সম্পর্ক হারাম আচরণ নারীকে ধরা ছোঁয়া কথা বলা নারীর সাথে অপকর্ম করা সব জেনা লজ্জাস্থানের জেনা এটাও জেনা নারীকে দেখা ধরা ছোঁয়া সঙ্গে যাওয়া তার সাথে হাটা সবটাই জিনা রসুল্লাহ বলছে সবটাই জিনা বেবিচার নবীজি বলছে অতএব ইমাম সাফি বলে যদি তওবা না করে যদি আল্লাহ মাফ না করে খোদার কসম তিনি বলছে এটা একটা ঋণ এই ঋণ আজ জিনা কারজুন জেনা ব্যবিচার করজ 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 ঋণ ওচিরেই তিনি বলছে তোমার পরিবারের কাউকে দিয়ে তোমাকে সুদ দিতে হবে সেদিন তুমি বুঝলো বন্ধু মাইসের বেটি আর ঘরের বউ অসথন এক কথা না এই আমার শেষ কথা হেলেরা আমি খোলামেলা বললাম আজকে চরিত্র নষ্ট করে দিলা আজকে মানুষের নারী নর্তকীর ছবি সারাদিন সারারা দেখে মজা পাইলা ও চিরেই টের পাবা যদি তোমার ঘরে যেই বিবি আসবে আল্লাহ তোমার যে স্ত্রী দিবে হায়াত দিলে সে যদি চরিত্রহীন হয় সে যদি দুশ্চরিত্র হবিস হয় তো বুঝবার দুনিয়া এখানেই জাহান নামের টুকরো হয়ে যায় আর জাহান নামে যা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে করে দেন মাফ প্রতিটা যুবকের কাছে অনুরোধ বন্ধু আখলা ভালো রাখো চরিত্র সুন্দর করো জিনা ব্যবিচার মদ জুয়ার আড্ডা ছেড়ে দাও মোবাইলের অস্থির ছবি নর্তকীর দৃশ্য দেখা এটা বন্ধ করে দাও বাফ সমবয়সী বন্ধুর লগে থেকে পারতা না একলা সিদ্ধান্ত ন যে আমি ছেড়ে দেন আমার বন্ধু ডানে বামে কেউ না ছাড়ুক আমি একলা ছেড়ে দিলাম দেখবেন ইনশাল্লাহ জীবন ভালো হবে নিজের বোন নিজের ছোট বোন এবং আপনারা যারা অভিভাবক আপনাদের কন্যা প্রত্যেককে দিন শেখাবেন নিজের স্ত্রীকে নামাজ রোজা অভ্যস্ত করবেন রসুল্লাহ সাল্লাম বলেন যে স্বামী তার স্ত্রীকে নামাজের জন্য জাগিয়ে দেয় যে স্ত্রী তার স্বামীকে নামাজের জন্য জাগিয়ে দেয় এবং উঠতে না চাইলে চোখে মুখে পানির ছিটা দেয় রসুল বলছে উভয়ের উপরে আল্লাহ তালা রহমত বর্ষণ করে